আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। অনেকে জিজ্ঞাসা করেছিলেন জুম অ্যাপের মাধ্যমে বাচ্চাদের লেখা কীভাবে সুন্দর করা সম্ভব। তো অনেকে মনে করেন যে অনলাইনে হাতের লেখা এটা সুন্দর করা সম্ভব না। তো আপনি যদি আমার এই Handwriting with Rakib Sir এই ফেসবুক পেজটা ভিজিট করেন, অসংখ্য পজিটিভ রিভিউ পাবেন, যেখানে কিন্তু বাচ্চাদের হাতের লেখা চমৎকারভাবে পরিবর্তন হয়েছে, যেটা দৃশ্যমান। তো এখানে টিচার তাদেরকে দেখাবে তারা কোন বর্ণটি কীভাবে লিখবে, এভাবে করে বাচ্চারা চেষ্টা করবে। তারপর হচ্ছে তাদের স্পেশালি বর্ণমালার উপর পরীক্ষা থাকে যে কারো যদি কোনো বর্ণের সমস্যা থাকে, টিচার কিন্তু বলে দেবে যে তোমার এই বর্ণটির সমস্যা। আর অনলাইন ক্লাসের সবথেকে বড় সুবিধা যে তাদের ক্লাস শেষে প্রতিটা রেকর্ড ক্লাস কিন্তু দিয়ে দেয়া হয়, যাতে প্রতিটা বাচ্চা আবার ওই রেকর্ড ক্লাস দেখে প্র্যাকটিস করতে পারে। তো আমাদের ডিসেম্বর মাসের আট তারিখ থেকে নতুন বেসিক ক্লাস শুরু হবে। তো আপনারা যারা চাচ্ছেন এই কোর্সটিতে আপনার বাচ্চারকে ভর্তি করাতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে বিস্তারিত তথ্য জানার জন্য। ধন্যবাদ।